Hero Alam কিন্তু আসলে
এবং ওই ভাই কেউ কথা কয় না।
দুধ দিয়ে গোসল করছে। আসলে বিষয় হচ্ছে
তারপরে চিকিৎসা করে বাসায় নিয়ে যাওয়ার পরে বাসা থেকে রিয়ামণি আমাকে বের করে দেয়। কারণ ঘটনাটা হলো থেকে আপনারা কিছুদিন আগে দেখছিলেন, রিয়ামণি যখন ওর বাসায় আমি ওর প্রেমিক পর দিই তখন জুতো দিয়ে কিন্তু মারে রক্তাক্ত করে তার মানে কপাল থেকে রক্ত ধরায়। ধরানোর পরে রিয়ামণি ও আল্লাহ গো করে কি হারে ধরিয়ে ধরলো দেখছেন আপনারা, মানে জামাই সেই ছিল তার, আপনারা দেখছেন। তারপরে সেখান থেকে আমি Hero Alam রক্তাক্ত লাশ আমরা তার রিয়ামণির সামনে ছিল হসপিটালে, রিয়ামণি আমাকে ধরেও ধরে নেই, এক ফোঁটা চোখের পানিও ফেলায়নি কিন্তু।
আরে ভাই, আপনার কি সমস্যা ভাই?
তাহলে ভালোবাসা কত আপনারা দেখেন। এখান থেকে নিয়ে বাসা থেকে নিয়ে যাওয়ার পরে দিয়ে আমরা তিন দিন বাসায় আমার থাকার পরে বাসা থেকে আমি যখন বগুড়া আসি, আপনি অফিসে আসি, রিয়ামণি ফোন করছে তুমি যেন বাসায় আসো না, বাসালা তোমাকে আসতে মানা করেছে, এই বাসায় তুমি আসলে বাসা ছেড়ে দিতে বলেছে।
এই ওটা সরান, ঘুমটা সরান।
একটা বউ অসুস্থ স্বামীকে সে বাসা থেকে বের করে দিয়ে আমার ওষুধ পর্যন্ত আমার অফিসে পাঠায়নি। আমি অফিসে ঘুমাই, অফিসেই খাই, আমার এই বউ আমাকে ভালোবাসে। অথচ দেখেন আমার এই বউ মনে করেন সেদিনকে যখন আমরা প্রেমিকের কথা বলি তখন কিন্তু সে খাও করে ওটা বলে আমার মনে হয় না সে এই কাজে জড়িত আছে। এখন এই কাজে মূলত মাস্টার মাইন্ডে ছিল রিয়ামণি। রিয়ামণি তার ম্যাক্সের সাথে হাত মিলে সে আমাকে খুন করতে চেয়েছিল। আপনি তো এর আগে বলছে রিয়ামণি একটা জড়িত নাই। আমি এই কারণে বলছি, আমি রিয়ামণির ভিতরে ঢুকে দেখতে চাইছি এই কত বড় খেয়াল খেলতে পারে। মিন্নি বড় কোনো মিন্নি দেখেননি, সে মিন্নি ঘটনা ঘটাইছে। দেখেন কি হারে আপনারা এখন দেখেন। সেই দিন মনে করেন আমাকে যখন মনে করেন বাসা থেকে বের করে দিল, একটা বউ কিভাবে বলে তুই বাসায় আসো না, কেন বাসাতে মানে করছে, সে তার প্রেমিকের সাথে কথাবার্তা বলতেছিল, যোগাযোগ করতেছিল। প্রতিদিন রাত্রে সে মদ খাবার দেয়, বারে দেয়, বিভিন্ন জায়গায় যায়। আমি জানি এই জায়গায় না ধরতে পারি দেখে তার বাসায় যাওয়া নিষেধ। তার বোন টুকায় রাস্তা ছেলে বলে আমাকে তার বাসায় যাতে না যায়। তারা দুইটা বোনই প্রতিদিন বিভিন্ন ক্লাবে যায়, রাত্রে বিভিন্ন জায়গায় রাত কাটে। আপনি দেখবেন বিভিন্ন হোটেলে সিসি ফুটেজ আপনারা সংগ্রহ করলে বুঝতে পারবে তারা কিভাবে চলে। এখন তার প্রেমিক দেখেন কি হারে, আমি সেদিনকে রাত্রের বেলা যখন ওকে পুলিশে ধরে লেগে গেল, রিয়া মনে করলে কি তার হলে যে ওই ওর একটা ছেলে দিয়ে থানায় দিয়ে পাঠালো, থানা থেকে সে করলো কি কোর্টে দিয়ে পাঠালো। কোর্টে রিয়ামণি মামলার উকিল দিয়ে জামিন করাইছে তারে। ওর ভাই রাকিব যেদিন জেল কাট দিয়ে পরের দিন তার খাবারের টাকা যায় জেল কাট দিয়েছে। আমি জেলখানা যায় আপনি ওই নারায়ণগঞ্জে যাই, আপনি কেরানীগঞ্জে যাই, ওখানে যাই জেলখানা যায় দেখে কে টাকা দেয় হলে খাবার টাকা দেখে আমি ছবিটা কেন করছি এই লোক টাকা দিয়ে গেল। রাকিব ওর ভাই জেলখানার টাকা পাঠাইছে এবং সে জামিন করাইছে কালকে ওই বৃহস্পতিবারে রিয়ামণি তাকে জামিন করাইছে। তার উকিল আতিক দিয়ে কোন নাকি সব খবর বের করছে। রিয়ামণি জামিন করে কালকে করছে কি জামিন থেকে বের হয়ে মনে করেন বিকেল বেলা রিয়ামণি ম্যাক্স ছবি মনে করেন ঢাকা এজেন্সি ছয় নয় সিক্স নম্বরের ফ্লোরে তারা শীষে
ওই দুইটা মহিলার ধরতে পান, দুইটা মহিলার দুইটা।
সুমন, সুমন, বুমটা বুমটা আমার বুমটা
খাইতেছিল, মদ খাইতেছিল। আমার একজন ফিল্ম ডিরেক্টর দেখতে খবর পাই, আমাকে বললে ভাই রিয়া মনি তো আর ম্যাক্স ছবি আপনি শীষে পারে কোন জায়গা? আমি দৌড়ে যাতে যাতে ম্যাক্স ছবি আর মতো রিয়া মনি বের হয় এর থেকে। তাহলে একটা বউ যে মিন্নি সে খুনের পিছনে দায়ী মামলার, এটা তার প্রমাণ।
আপারে দিয়ে দেন, আপারে দিয়ে দেন।